তার ঘর সংসারে রেসিপি হচ্ছে বোঁদে। এখানে আড়াইশো বেসনকে চেলে রেখেছি, খাবার সোডা দিয়ে দিচ্ছি অল্প, সামান্য নুন দিয়ে দিচ্ছি অল্প। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার আস্তে আস্তে জল দেবো, বেশি জল আগে দেবো না, পাতলা হয়ে যেতে পারে। আমার কিন্তু আর একটু জল লাগবে, আমি হাফ কাপ জল নিয়েছিলাম। আমার মোটামুটি বেসনটা ফাটানো হয়ে গেছে। এবার আমি বুঝবো কী করে সেইটা দেখতে হবে। এখনও আমার ফেটাতে হবে। ভেসে উঠেছে। এবার কিন্তু আমার বেসনটা ফাটানো হয়ে গেছে। এবার আমি এক হাতা আমি তুলে রাখছি, এখানে কালার দিয়ে দিচ্ছি। ভালো করে আবার চেঁচে নেবো। চেঁচে নিয়ে আবার চান্তাটা ভালো করে ধুয়ে নেবো, না এতে ফুটোগুলো আটকে না থাকে। এপিট ওপিট করে আমি চেঁচে নিচ্ছি, নাহলে আবার ভালো করে বোঁদেটা আবার পড়বে না। এবার আমি ধুয়ে নেব, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এটা যেটা কালার করে রেখেছিলাম ফুড কালার, ওইটা দিয়ে দিচ্ছি। লাল বোঁদেগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার ঘরেতে বোঁদে বানিয়ে খাওয়া খুবই ভালো হবে। আমি এই কাপে দু কাপ চিনি দিয়ে দেব, দেড় কাপ জল নেব, এক কাপ দেড় কাপ জল নিলাম। গ্যাসটা দেবো। ঘরের তৈরি এক চামচি ঘি দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি। হাফ চামচি গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াবো। বোঁদেগুলো দিয়ে দিচ্ছি রসের মধ্যে। একটু দু মিনিট একটু ফুটিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেবো। এবার আমি দু ঘন্টা দেড় ঘন্টা রেখে দেবো, রসটা পুরো এতে টেনে নেবে। তাহলেই ভাববো আমার বোঁদেটা সঠিক ঠিকভাবে হয়েছে। আমি একে এখন দু ঘন্টা মতো চাপা দিয়ে রেখে।